বদলে যাচ্ছে ব্যালন ডি'অরের হিসাব। ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহামের পাশাপাশি এবার উঠে আসছে রদ্রি, কার্ভাহাল এবং লাউতারো মার্তিনেজের নাম। তবে আর্জেন্টাইন লিজেন্ড অ্যাগুয়েরা মনে করেন এই মুহূর্তে ব্যালন ডি'অর পাওয়া উচিত ভিনিসিয়াসের। এছাড়াও কোপা আমেরিকায় ভিনির খারাপ পারফরম্যান্সের কথাও ব্যাখ্যা করেছেন তিনি। তিনি বলেন, ব্যালন ডি'অর ভিনি জুনিয়র কোপা আমেরিকায় অদৃশ্য হয়ে যাননি। এটা ঠিক যে ব্রাজিল একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, তবে ভিনির একটি ভালো দল দরকার। আমি পুরো মৌসুমটি দেখছি এবং এটি ভিনির জন্য একটি অবিশ্বাস্য মৌসুম ছিল। এই সিজনে সে এমবাপ্পে থেকেও ভালো ছিল। আমার কাছে এমবাপ্পে ভিনির চেয়ে কমপ্লিট ফুটবলার মনে হয়, বাট এই সিজনে ভিনিসিয়াস যখনই বল পেয়েছে পিচের মধ্যভাগে সে প্রতিপক্ষের জন্য ত্রাসের সৃষ্টি করেছে। একটি দল যখন ডিফেন্সিভ ব্লকে খেলে তখন এমবাপ্পে কিছুটা নিষ্ক্রিয় থাকে, তবে ভিনিসিয়াস ওইসব সিচুয়েশনে নিজের স্কিল ব্যবহার করে ভালো করে। অর্থাৎ আগুয়েরোর কাছে এখনও ভিনি সেরা ব্যালন ডি'অরের জন্য। তবে ভিনির সাথে সাথে এগিয়ে এসেছেন বেলিংহাম, তার দলকে নিয়ে গেছেন ফাইনালে। যদিও ফাইনালে জয়ের দেখা পাননি ইংল্যান্ড, তবুও এই ফাইনালে নিয়ে আসার পথে তার অবদান অনেক, তাই তো তাকেই ধরা হচ্ছে অন্যতম কন্টেন্ডেন্ট। তবে এবার লাউতারো মার্তিনেজকে কিছুতেই ভুলে গেলে চলবে না। এই কোপায় সে একাই করেছেন 5 গোল, জিতেছে লিগ শিরোপা, হয়েছে লিগের টপ স্কোরার। এখন জাতীয় দলের সাথে এসে করল অন্যরকম এক রেকর্ড। তাই এবারের ব্যালন ডি'অরের লিস্টে উঠে এসেছে তার নাম। এবারের ব্যালন ডি'অরের জন্য দানি কারভাহালের হাতে যাচ্ছেন অন্যতম টপ কন্টেন্ডার। পুরো সিজনে রিয়াল মাদ্রিদের ডান পাশ আগলিয়ে রাখা, অ্যাটাক ডিফেন্স সব দিকে টপ নচ পারফরমেন্স করা দানি কারভাহালের হাতে ব্যালন ডি'অর উঠলেও অবাক হওয়ার কিছু থাকবে না। স্ট্যাটিস্টিক্যালি ক্যারিয়ারের সেরা সিজন পার করে আসা দানি কারভাহাল এই সিজনে একমাত্র কোপা দেল রে শিরোপা ছাড়া সবগুলোই জিতেছেন। পুরো সিজনে হেরেছেন মাত্র 2টি ম্যাচ। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল, ইউরোর ফাইনালে প্রি অ্যাসিস্ট, সুপার কাপের সেমিফাইনালে গোল। এত কিছুর পর দানি কারভাহাল যদি ব্যালনের টপ 3-তে শেষ না করতে পারেন তাহলে তা হবে দানি কারভাহালের পারফরমেন্সের প্রতি অবমূল্যায়ন। রদ্রির কথা আলাদা করে বলতে হয়, এই লোকটা দুর্দান্ত খেলেন সবসময়। সিটির হয়ে লিগ জিতেছেন, স্পেনের হয়ে ইউরো, চলে এসেছেন শর্ট লিস্টে। বিভিন্ন স্পোর্টস সাময়িকের মতে রদ্রি হতে যাচ্ছেন এবারের ব্যালন ডি'অরের অন্যতম বড় প্রতিযোগী। এক নজরে আসুন দেখে নেই সর্বশেষ জরিপ অনুযায়ী এই মুহূর্তে ব্যালন ডি'অরের জয়ের দৌড়ে থাকা শীর্ষ 10 খেলোয়াড়ের নাম। 1 Vinicius Junior, 2 Rodri, 3 Bellingham, 4 Dani Carvajal, 5 Lamine Yamal, 6 Leo Messi, 7 Kylian Mbappe, 8 Toni Kroos, 9 Phil Foden, 10 Harry Kane. আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কার হাতে উঠবে এই শিরোপা?